বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপির যিনি সেক্রেটারি, এই প্রতিষ্ঠা লগ্নে উনি দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচারিণী শেখ হাসিনার ষড়যন্ত্রের জালে আবদ্ধ হইয়া সতেরো বছর জেলখানায় ছিলেন। উনি সতেরো বছর জেলখানায় থাকার পর আল্লাহর রহমতে সত্য কোরআন শরীফের ভিতরে একটা আয়াত আছে, ওয়াকুল জাল হাক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা অবশ্রিত, আর মিথ্যা সবসময় অবশ্রিত মানি থাকে। ইনশাআল্লাহ আমাদের জয়ের নমুনা শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আমাদের নেতার দুইটা টার্গেট ছিল, একটা টার্গেট আব্দুল সালাম পিন্টুর মুক্তি, দ্বিতীয় টার্গেট হলো যে কমিটি গঠন করা, সারা টাঙ্গাইল জেলার কমিটি, সারা টাঙ্গাইল না, আমাদের নেতা ওই দিন ঘোষণা দিয়েছেন ইনশাল্লাহ অচিরেই এই বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক দশটা বিভাগে ভাগ করছে বাংলাদেশকে, তার নয়টা বিভাগে দায়িত্ব দিয়ে দিছে, কিন্তু ঢাকা বিভাগে এখনো দায়িত্ব দেওয়া হয় নাই। কাকে দায়িত্ব দিবেন ওনারাই জানেন। ইনশাল্লাহ এই বিভাগীয় দায়িত্ব যারা পাইছে তারা প্রত্যেকটা জেলায় জেলায় কমিটি দিবে, জেলারা থানায় দিবে, থানারা উপজেলায় দেবে, উপজেলারা ইউনিয়নে দেবে, ইউনিয়নের কমিটিরা ওয়ার্ড কমিটি করবে। ইনশাল্লাহ অচিরেই ওয়ার্ড কমিটি থেকে শুরু করে নিয়ে কেন্দ্রীয় কমিটি তিন মাসের ভিতর সম্পন্ন করবে ইনশাল্লাহ। কাজে কাজে আমরা আমাদের দ্বিতীয় ধাপের যে বিজয় সেটা আমাদের আসন্ন ইনশাল্লাহ। এই জন্য আমাদের কোনো চিন্তার কারণ নাই, আমাদের সেজন্য কোনো চিন্তা যে কমিটি আমাদের নাই, কমিটির দাপট যে যতই দেখায়, যে অপরাজনীতির মাধ্যমে এই টাঙ্গাইল জেলায় যে কমিটি হয়েছে, যার ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলায় এখন মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করার করতে তারা সক্ষম নাই, শুধু সভাপতি আর সেক্রেটারি। এই জন্য ভাইরা আমাদের চিন্তার কোনো কারণ নাই, যে যাই করুক, যার কাছে কমিটি থাক, কমিটি তো এটা চলমান প্রক্রিয়া, ঠিক না? আজ একজন আছে, কাল আরেকজন আসবে, তারপরে আরেকজন আসবে। এই জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করে, যেভাবে ধৈর্য ধারণ করে এতক্ষণ পর্যন্ত ছিলেন, এতদিন ছিলেন, এখন তো ইনশাল্লাহ আমরা বিজয়ের দ্বার প্রান্ত। ওই যে আমাদের মির্জাবাড়ি মিটিংয়ে মোবাইলের মাধ্যমে বক্তব্য দিল আমাদের নেতা, আপনারা বিজয়ের দ্বার প্রান্তে চলে গেছেন। ইনশাল্লাহ বিজয়ের দ্বার প্রান্তে আমরা গেছি না, আমরা বিজয়ের অর্ধেক পার হয়ে গেছি ইনশাল্লাহ। সামনে যে সমস্যা আছে এটা কোনো সমস্যা না, এই জন্য কেউ আপনারা কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে মন থেকে একদম বাইর করে দিন। টাঙ্গাইল জেলা বিএনপি আব্দুস সালাম পিন্টুর নির্দেশে চলবে ইনশাআল্লাহ। আব্দুস সালাম পিন্টুর নির্দেশে যদি টাঙ্গাইল জেলা চলে, তো অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নির্দেশে, অ্যাডভোকেট মোহাম্মদ আলীর কর্তৃত্বে ধনবাড়ি মধুপুরের বিএনপি রাজনীতি।
চিন্তার কোনো কারণ নাই, বাতিল বাতিলই, ঠিক কিনা? রাজনীতির মাধ্যমে টাঙ্গাইল, পুরা টাঙ্গাইল জেলার ধ্বংস করে দিয়েছে বিএনপির। সে ধ্বংস থেকে ইনশাল্লাহ অবশ্য অবশ্যই আমরা বিজয়ের দিকে যা আস্তে আস্তে আমরা আগাইতেছি, ইনশাল্লাহ আগাবো। আপনারা অনেক ধৈর্য ধারণ করছেন। আমাদের ওই যে আপনাদেরকে ধন্যবাদ, এবং আপনারা মিছিল করছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে কোনো টাইমে যে কোনো কর্মসূচি আকস্মিকভাবে যদি হয়, সংবাদ দেওয়ার সাথে সাথে আপনারা ইনশাল্লাহ আসবেন এবং সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের আজকের এই আমাদের এই যে আনন্দ মিছিলের যে পথসভা, এটা সমাপ্ত ঘোষণা।